Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো রমজান স্পেশাল ফেমাস হালিম রেসিপি। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। খুব সহজেই ফেমাস হালিম রেসিপি কীভাবে বানিয়ে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। হালিমের জন্য কী কী ডালের উপকরণ লাগে চলুন দেখে নেওয়া যাক। ছোলার ডাল, মসুর ডাল, মুগ ডাল, বিউলির ডাল, অড়হর ডাল, সবুজ মুগ কড়াই, আতপ চাল আর ডালিয়া। সমস্ত উপকরণগুলো আমি 100 গ্রাম করে ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এবার সমস্ত ডালগুলোকে একটি পাত্রের মধ্যে মিক্স করে নেব। দেখুন, ডালিয়া বাদে আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ওভারনাইট ডালটাকে ভিজিয়ে রাখবো। অপর সাইডে একটি বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেবো 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ মিট মশলা পাউডার, দেবো স্বাদ অনুসারে লবণ, দেবো 1 টেবিল চামচ টক দই, দেবো হাফ টেবিল চামচ গরম মশলা পাউডার। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার দেব আদা রসুন বাটা। আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও মিক্সড করে নেব। দেব 1 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে নেব। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 2-3 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রাখবো। আর এদিকে দেখুন, আগের দিন রাত্রে যে আমি সমস্ত ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে বা ভিজে গিয়েছে। এবার আমি ডালটাকে কুকারে সিদ্ধ করে নেব। তার জন্য চুলায় আমি একটি কুকার বসিয়ে নিলাম। এবার কুকারের মধ্যে সমস্ত ডালগুলো আমি দিয়ে নিলাম। এবার ডালের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার দেব ডালিয়া। আমি এখানে 1 বাটি পরিমাণে ডালিয়া ব্যবহার করলাম। এবার আমি খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেব 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেব 1 টেবিল চামচ লবণ। দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দেব দুটো গোটা তেজপাতা।
দিয়ে এবার খুব ভালো করে ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে নেওয়ার পর 4-5টা মতো সিটি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। অপর সাইডে আমি হালিমের একটি স্পেশাল মশলা বানিয়ে নেব। মশলার উপকরণের জন্য আমি ব্যবহার করেছি জয়িত্রী, গোটা জিরে, কালো এলাচ বা বড় এলাচ, স্টার অ্যানিস, লবঙ্গ, ডালচিনি, ছোট এলাচ, গোলমরিচ আর জয়ফল। এবার চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এবার সমস্ত মশলাগুলো আমি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে নেব। দেখুন, সমস্ত মশলাগুলি আমি ঢেলে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আর মশলাটা পুড়ে গেলে মশলার ফ্লেভারটা কিন্তু একদমই ভালো আসবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মশলাগুলো ভাজা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ধনেটা যেহেতু আমার কাছে গোটা ছিল না, তাই আমি এখানে গুঁড়োই ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি গোটা ধনে থাকে তাহলে আপনারা গোটা ধনে ব্যবহার করতে পারেন। দেখুন, কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভাজা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব আর মশলাগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এবার চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। দেখুন, আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব। যেভাবে পেঁয়াজ বেরেস্তা ভাজা হয় ঠিক সেই রকমভাবে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ বেরেস্তা ভাজা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব সমস্ত পেঁয়াজ বেরেস্তাগুলোকে। দেখুন, সমস্ত পেঁয়াজ বেরেস্তাই আমি একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। দেখুন, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন, সমস্ত পেঁয়াজ কুচিগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে আবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব 2-3 ঘন্টা আগে ম্যারিনেশন করে রাখা চিকেন। দেখুন, সমস্ত চিকেনগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব বা কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার দেব সামান্য পরিমাণে হালিমের স্পেশাল মশলা। প্রথমে যেটা বানালাম সেটা দিয়ে নিলাম সামান্য পরিমাণে। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দেখুন, খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। দেখুন, চিকেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটা সাইডে রেখে দেব। অপর সাইডে দেখুন, কুকারের ঢাকনাটা খুলে নিলাম আর সুন্দরভাবে দেখুন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখানে 5টা সিটি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ডাল ঘুটনির সাহায্যে খুব ভালো করে ডালটাকে ঘেঁটে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে ঘুঁটে নিতে হবে ডালটাকে। দেখুন, ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে ঘুঁটে নিয়েছি বা ঘেঁটে নিয়েছি। এবার দেব আগে থেকে রান্না করে রাখা চিকেন। দেখুন, সমস্ত রান্না করে নেওয়া চিকেনগুলো আমি এই ডালের মধ্যে দিয়ে নেব। দেখুন, ডালের মধ্যে সমস্ত চিকেন আমি দিয়ে নিলাম। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন, আমি এখানে একটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালো করে আবারও ঘুঁটে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে ঘুঁটে নিতে হবে। এবার দেব হালিমের স্পেশাল মশলা। প্রথমে যে আমি স্পেশাল মশলাটা বানালাম সে সমস্ত মশলাটাই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি হালিমটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ধনেপাতা কুচি। আমি এখানে এক মুঠো পরিমাণে ধনেপাতা কুচি ব্যবহার করলাম। ধনেপাতা কুচিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। দেখুন, সমস্ত পেঁয়াজ বেরেস্তাটাই আমি দিয়ে নিলাম। প্রথমে যে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সে সমস্তটাই দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন, হালিমটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব মিঠা আতর। আমি এখানে 2-3 ফোঁটা পরিমাণে মিঠা আতর ব্যবহার করলাম। মিঠা আতরটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর 10 মিনিট মতো রেস্ট টাইমে রাখবো। তারপর গরম গরম পরিবেশন করে নেব। সবশেষে দিয়ে নিলাম ঘি। আমি এখানে 2 টেবিল চামচ মতো ঘি ব্যবহার করলাম। ঘিটা দিয়ে নেওয়ার পর আবারও আমি ভালো করে ঢাকা দিয়ে নেব। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম আমাদের সকলের প্রিয় হালিম। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।